এই একান্তে এই সময়টাই আমার খুব ভাল লাগে, একটুখানি নিজের জন্য সময় বার করি। বেশ কর্পূরের গন্ধ থাকে, ধোঁয়া। ওই জন্যই তো বাবা বললো যে ওর মতো পাগল ছেলে আর কেউ আছে।
নিজেরটা কিনতে বলেছে ভাবো।
আমারটা আমি এখান থেকে বলেছি রে।
ও সবগুলোই কিন।
ঠান্ডা লাগছে এবার। ঠাকুরের প্রসাদ, এগুলো আমি খেয়ে নেব, এটা খাবো না। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তা আজকে হচ্ছে শুক্রবার, ফ্রাইডে। সকালবেলা হাফ কাজ হয়ে গেছে, মেয়ে স্কুলে গেছে, ছেলে স্কুলে যায়নি। ওদের স্পোর্টস হচ্ছে, বললো যে ক্লাস হচ্ছে না, তো স্যার বলেছে ঘরে বসে পড়ো। তা সকালবেলা ব্রেকফাস্ট সবারই হয়ে গেছে, আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি, এডিটিং করছিলাম, করা হলো, তারপরে ব্রেকফাস্ট নিয়ে বসেছি। কাল সন্ধ্যাবেলায় সাতটার সময় খেয়েছিলাম, দুপুরবেলার পর আমি কিছু খাই না, তা ভেবেছিলাম খাবো না। এবার দেখছি রাত্রেবেলায় না খিদে পেয়ে যাচ্ছে, তাই জন্যে বাবারে একটুখানি মুড়ি নিয়ে খেয়েছিলাম। তা দেখলাম রাত্রেবেলা খিদে পাইনি, খিদে পেলে ভেবেছিলাম ড্রাই ফ্রুটস খাবো। তা এখন একটা রুটি ছিল, রুটি খেলাম, তাও খিদে খিদে পাচ্ছে, তাই একটু মুড়ি আর ঘুগনি। অ্যাকচুয়ালি এটা মনের খিদে, মুড়ি আর একটু ঘুগনি না খেলে পরে মনে হয় যেন খাবারটা সম্পূর্ণ হলো না। অল্প একটুখানি মুড়ি নিলাম, একটু ঘুগনি নিয়ে আসি, গরম আছে। কর্তামশাই ভাবে আমার নাকি কাজ থাকে না, এডিটিং করতে করতে কতটা সময় লাগে, তারপর এখন বিছানা তুলতে হবে, ওপর থেকে সেও নিলে পরে সে লাগে। বিছানাটা তুলবো, তারপরে অনেক কাজ আছে, অনেক কাজ। ঘরটা একটু পরিষ্কার করে পুজোটা করে নেবো। শনি রবি দুদিন ছুটি আছে, দুদিনের মধ্যে একদিন ঘরটা পুছে নেব। চশমাটা নিয়ে আর পারা যাচ্ছিল না, চশমাটা দোকানে দিয়ে এলাম, বললো যে চশমাটা একটু বেঁকে গেছে, সারাতে একটা দিন পুরো সময় লেগে যাবে। ভাবলাম চলে আসবে, লাগবে, তবে সাড়ে এগারোটা বাজছে, একটা এর জন্য একটা এক্সট্রা চশমা আমি করে রাখি। আমার নিত্য নৈমিত্তিক কাজ শেষ হলো, ঘর পোছা, পুজো দেওয়া সব কিছু শেষ হলো। দুধটা গরম করতে বসিয়ে দিয়ে গেছিলাম, একটু কফি খাবো। কিছু শাক তরকারি সব হয়ে আছে, কেবল এখন ভাতটা বসাই, তারপরে আস্তে আস্তে মাছের ঝালটা করবো। চলুন, এক কাপ কফি না খেলে হয় না, সঙ্গে আমার ছেলেও আছে। এত গুঁই পোকা দেয়, উড়ি উড়ি পোকাগুলো গুটি পোকার মধ্যে থাকে না, খুব বাজে। চলুন করতে থাকি। এখানে আছে সেই চিংড়ি মাছের মাথা বাটাটা, একটুখানি নিলাম।
মাম্মাম নেবে কি এই যে
মাছ নিবি মামা?
ঝোল ফোল নিবি না, আলু সবজি ফবজি
ও চিকেন নেবে
চিকেন নেবো না,
না,
খাবি কি দিয়ে? আমি মেখে নিচ্ছি তো ভাতে, তখন কম হবে, সবজিটা অনেকটা আছে, তুমি খেতে পারবে না, তখন পড়ে ভ্যাট ভ্যাটাবে।
চিকেন নে,
মাছ মোটামুটি আর বোধহয় কিছু মাছ নেই না?
আর কিচ্ছু মাছ নেই।
কালকে শনিবার, রবিবার দিনকে চিকেন নিয়ে আসবো।
রুই দেবো, চিকেন নেবো না কি দেবো?
কি
নে চিকেন তোর আর বোনেরই আছে।
তোর আর বোনের আছে, দুজনে মিলে শেয়ার করে নিবি, এমনভাবে নিবি যেন দুজনের হয়ে যায়।
ঠিক আছে।
আমারটা ওখানে রাখ, আমি পরে নিয়ে নেবো।
রোববার বোধহয় মনি আসবে, রোববার আমি নিরামিষ খাবো।
আচ্ছা, ও রোববার তো নিরামিষ হবে না।
হুম,
আমার এতটা আমার
বললাম তো এমনি খেপিয়ে খেয়ে নে, ভাতের সঙ্গে চিকেনটা মাখিয়ে খা আর ওটা পিয়ে খা।
পেঁপে।
হ্যাঁ,
তখন বাঁ হাতে নুনের জায়গাটা তো
হুম,
তুই বাঁ হাতে চিকেন নিসনি?
হুম। মুনি অভিজিৎ দুজনই আসবে কি?
আমি খাবো না,
জানি না,
থাকবে কি থাকবে না জেনে নি তারপর।
না থাকবে না, চলে যাবে, কারণ রাতেরবেলায় চলে যাবে।
আমি খাবো না।
হুম। তো কি কি করবে রোববারে?
আমি ভেবেছিলাম
আমলকি পেঁপে এগুলো একটু খা, ওই ঠান্ডা করে।
তাহলে মাছ খাবি, ফুলকপি মাছ খাবি, চিকেন খাবি না তো মাছ খাবি, মাছ খেলে না খাবি তো চিকেন খেতে হবে।
হুম, না, ঝোল খাচ্ছি তো।
না ঝোল খেলে তো, শুধু ঝোল খেলে তো হবে না,
ও না, একটা আলু দাও ব্যাস, একটা ছোট্ট আলু।
সব খাবে, সব খাবে, দাঁড়াও, নাটক আর ভাল লাগে না,
ফুলকপি দিয়ে একটা।
ঠান্ডা লাগছে এবার। একটু লবণ দাও তো,
একশো পিস জলের অর্ডার করবে।
ব্যাস লবণটা কম হয়েছে। হাসছিস?
হুম, সেটাই বল পাগল, তোদেরকে বুঝিয়ে পারবো না। কিনটের কিনটা এখন মেশিনটা খারাপ আছে, এই জলটা বেশি করে খা, মায়ের হজম হয় না বলে কিনটাকে এ করেছি, এখন আমি সময় পাচ্ছি না বলে
কোনো হজম হয় না।
ওই জলটা খেলে
ওই কিনটের জলটা পুরো শেষ করে দিয়েছে।
হ্যাঁ,
এমনভাবে তাকিয়ে থাকে মনে হয় যেন কিচ্ছু জানে না।
বিড়াল কামড়িয়েছে।
কিনটের জলটা তাড়াতাড়ি পড়ে, আর কিছুই না, কিনটের জলটা তাড়াতাড়ি পড়ে, এটা একটু ধৈর্য ধরে দাঁড়াতে হয়।
জানলাগুলো লাগা, আর ওই ঘরে কম্বলটা অন্তত গুটিয়ে রাখ। এই ফুলকপি খেলি না ডিম। সন্ধে জ্বালা কমপ্লিট, ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, সেটা এখন তুলে নিচ্ছি, কারণ এই জলটা আমি খাই ঠাকুরের প্রসাদ হিসাবে।
দরজাটা লাগিয়ে দিয়ে, জানলাটা লাগিয়ে দিলাম। এরবার ধোঁয়া হয়ে গেছে, দেখেছো? কর্পূরদানির এটা দিয়ে ধোঁয়াটা, ধুনোটা দিয়েছি বলে ধোঁয়া হয়ে গেছে। এবার ঠাকুরকে সোয়ান দেব। ঠাকুরকে সোয়ান দিয়ে প্রসাদ নিয়ে এদিকে এলাম। এবার দেখুন প্রসাদগুলো আমি একটা জায়গায় ঢেলে রাখি, মানে বাতাসাগুলো। বাতাসা তো আমরা খাই না, কিন্তু ওই কেউ এলে পরে চায়ের সঙ্গে একটা করে বাতাসা দিলে পরে না মানে আমাদের হয়ে যায়। আর কোনো কোনো সময় আমার যখন বাতাসা দিয়ে চা খেতে ইচ্ছা করে তখন আমি এক একবার খাই। তো এখানে রোস্টই করে নিয়েছি, একটু স্যারকে দিলাম, মেয়ের স্যারকে, আর আমি খেলাম। এটাই আমার <laughs> ডিনার হয়ে গেল। তা এটা খেয়ে নিজের নিজের মতো নিজের সময় বার করলাম, কারণ আমার সময়টাকে আমাকেই বার করে নিতে হয়। সবার সময় সবাইকে দিই, কিন্তু নিজের সময়টা নিজেকেই খুঁজে নিতে হয়। তো এই সময়টাকেও আমার জন্য, যখন মা বাবা থাকে তখন ভালো হয়, আর যখন থাকে না তখন এটা আমার জন্য সময়। এই যে এখানে আমি ওই পাঁচ কড়াই যেটা বলে, পাঁচ কড়াইটা এক একদিন ভিজিয়ে রাখি, ঠাকুরকে ভোগ দিই, দিয়ে আমি আমারও খাওয়া হয়, সেইটাই দেখালাম। আর ছেলে না এখান থেকে নাড়ুটাকে খেয়ে নেবে, হুম, তো এই নাড়ুটা দেখছেন, নাড়ুটাকে খেয়ে নেবে, আর এইগুলো পড়ে থাকবে। এগুলো আমি খাই, ওই জন্য ওইগুলো পড়ে থাকবে। নাড়ু রাখা যাবে না, নাড়ু থাকলে পরে নাড়ু শেষ হয়ে যায়। তো যাই হোক, এটা রাখলাম, আমি একটু একটু করে খাই এগুলো। আর চাটা নিয়ে বসলাম। তারপরে অবশ্য কর্তামশাই এসে বললো যে মামুন আমার চা খাওয়া হয়নি, তাহলে দাঁড়াও আমি চা করে দিচ্ছি। বলছে না তুমি বসো, আমি চা করে দিচ্ছি। দিয়ে আমরা দুজনে একটুখানি চা খেলাম। এই একান্তে এই সময়টাই আমার খুব ভাল লাগে, একটুখানি নিজের জন্য সময় বার করি। বেশ কর্পূরের গন্ধ থাকে, ধোঁয়া থাকে, আর ওইদিকে একটুখানি হালকা লাইট আলো যে জ্বালাই দিয়ে ব্যাস এখন একটু চা খাই নিজের মতো করে, আর ফোন দেখি। এটা একটুকু নিজের সময়। তারপরে আজকে আটা মেখে রাখতে হবে, কর্তামশাই একটু দেরি হবে, ওদের জন্য রুটিটা করে রাখতে হবে। একটুখানি নিজের জন্য সময়টা বার করি, তারপরে দেখ দেখছি। চলুন আগে একটুখানি আয়েশ করে বসে পিঠে বালিশ দিয়ে এবার একটু চা খাই। হ্যাঁ না গাঠিয়া নেই, শুধু বিস্কুট আছে, আর একটা ছোট কোটো আছে।
ওই কৌটোটাই নিয়ে আয়।
দেখ কোটোতে রাখলাম না, কোন কোটোতে রাখলাম বলো তো, আমি তো ভুলে যাই। তো নিচে দেখ একটা কোটোর মধ্যে রেখেছি দুটো বিস্কুট একসঙ্গে, হয় নীল রঙের ঢাকনা দেওয়া কোটোতে, ওই হরলিক্সের কোটোতে। এইখানটা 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 না ঢোক গিলতে গেলে লাগছে, ঠান্ডা লেগেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এইটা জিরা তিন টাকার।
একটা তুমি খাবে?
আমাকে একটা জিরা দাও না।
হালকা করে পাখাটা চালাতো, গরম লাগছে।
না না, আমি চান করলাম, আমার ঠান্ডা লাগছে বাবা।
এই যে তোমার একটা।
না না বাবাকে দাও, আমার গরম লাগছে।
তুমি তো ফোন করেছিলে।
এই কোটোটা আমার ছোটবেলাকার,
কি পাচ্ছে না, কি পাচ্ছে না? হুম হুম
নিচে কানে কালার, হাওড়া সবাই কালার।
জগটার দাম হচ্ছে তোমার একশো কুড়ি টাকা। কুড়ি কুড়ি। হ্যাঁ, একটা কাঁচার তোমার চল্লিশ টাকা। হুম, বাড়িতে আছি, আসো।
কি জ্বালা না, নিজে কালা ভাবে অন্যভাবে কেউ শুনতেই পায় না, নিজে যেহেতু
বোন
বাবা, আমাদের ঘরে পুরো ওই কানেকশনটা প্যারালাল না সিরিজে আছে?
কানের কম শোনে। এই যে এই কোটোটা হরলিক্সের আগেকার দিনের ডিব্বা, এটা হচ্ছে আমার ছোটোবেলাকার কোটো।
প্যারালাল না সিরিজের মানে?
তা মাকে বলেছিলাম, মার কাছে তো এরকম কোটোগুলো মা রেখে দেয়
এই টোটালে বলছি,
হুম,
যত্ন করে, তা আমি বললাম যে আমাকে এটা দিও তো, আমার স্মৃতি হিসাবে আমি এটা রেখে দেবো।
প্যারালাল না সার্কিট?
তা এটা আমার স্মৃতি, এটা আমার
প্যারালাল আমি বুঝতে বুঝতে পারছি না।
লাইটে
ছোটোবেলাকার কোটো, মানে আমাকে হরলিক্স আমি খেতাম বেশি, সেই জন্য এই কোটোটা তখন নেওয়া হতো।
মেন লাইন থেকে জামা করলাম,
এখন আর এরকম কোটো পাওয়া যায় না, না বলো হরলিক্সে?
মাঝে মাঝে চেঞ্জ করে তো ডাব্বা।
আগে কাঁচের ছিল, তারপরে এইটা দিয়ে রেখেছিল।
কাঁচেরটা দিদার কাছে আছে।
কাঁচেরগুলো আছে, এগুলো আমি ছোটোবেলায় খেতাম। তুই যেমনি বোর্নভিটা খেয়ে খেয়েছিস।
মেন
হুম। মেন।
সিএসসির একটা তার এসছে, তার এসে যতগুলো মিটার আছে প্রত্যেক কটা মিটারে ইন করিয়েছে।
হুম হুম হুম
এবার আমাদের যে মিটার, আমাদের মিটার থেকে মেন লাইন এসছে, মেন লাইন ঢুকে এবার প্রত্যেকটা ঘরে ঢুকেছে, ওখান থেকে এবার
হুম। প্রত্যেকটা অ্যাপ্লায়েন্সে গেছে, প্যারালালের মতনই গেছে।
হ্যাঁ এই এই হচ্ছে সিস্টেম।
এটা রেখে দে বাবা।
হুম হুম হুম
গলাটা গেছে না কেমন লাগছিল, ঠান্ডা লেগেছিল।
হ্যাঁ, আমাদের প্যারালালটাই আছে, কারণ এই যে লাইটটা গেছিল এইদিকে, লাইটটা একটু জ্বলছিল।
হুম।
সিরিজের
আহ
নিচ্ছি, আর রাত্রিরে আলু পটল ভাজা আর রুটি করে নিচ্ছি।
কালকে কি বার গো? শনিবার।
কালকে শনিবার বাঁধাকপির তরকারি করবে, ডাল করবে, আবার একটা কিছু যদি পারো করে নেবে,
বেগুন ভাজা করবো।
বেগুন ভাজা করে নেবে।
বেগুন পটল করবি।
হুম, যা করবে মা করবে।
তোর বেগুন ভাজা রাখবো না।
হ্যাঁ, ওই জন্য তো বললাম পটল করবি।
কালকে সকালবেলায় চাউমিন করতে হবে,
তাহলে বিকেলে করবে।
আর পারছি না, আমার শরীর চলছে না।
মেয়ে টিফিনে সকালে উঠেই তো হা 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 করতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ করুক, আমি আর পারছি না প্রিয়, ভাল লাগছে না।
চাউমিন সিদ্ধ করে রেখে দেবো কি?
না না, অত কিছু করতে হবে না।
সিদ্ধ করে রেখে দিচ্ছি, খালি নেড়ে দেবে।
এত খাওয়াও, তারপরে তো বলছে যে
বাবা কিছু খাওয়ায় না, বাবা বলবেই মা।
কে কে বলছে? কে বললো?
আর আমি ওসব কথা কানও দিই না।
কান দাও না, সেটা তোমার ব্যাপার, কিন্তু এগুলো আমার খারাপ লাগে। ও ওরা যেটা বলে সেইটাই করে দেওয়া হয়, কিন্তু তার মান সম্মানটা এরা দুই ভাই বোন রাখে না। মামা এদিকে চলে আয়, গলায় না প্রচন্ড লাগছে। আচ্ছা এইখানটা এটা ইয়ে আছে বাবার, না এটা তোর আছে, বাবানের ওখানে ইয়ে তিল বাটাটা আছে।
বাবা, বাবাকে দিয়ে দাও, আমি খাবো।
মামা ন্যাকামোটা কম করো, চলে এসো, দুটো রুটি আছে খেয়ে নাও।
একটা দাও।
একটা খাবি? না একটাই নে। আয় আয় আয়, তাড়াতাড়ি আয় না। বাবানকে একটু ভাজাটা কম দেবে, হ্যাঁ বাবানের এ আছে ওই তিল পোস্ত ওই এটা আছে।
ভাজা যদি বেঁচে যায়, ঠিক আছে, ফ্রিজে দেখবে কি হলো, খাবে না?
একটা রুটি খাবে।
ফ্রিজে দেখবে একটা স্টিলের টিফিন কারির মধ্যে আমি বাঁধাকপি ক্যাপসিকাম কাটা আছে, নেড়ে চেড়ে চাউমিনটা করে দিয়ে দেবে। যদি ভাজা বেঁচে যায় ভাজাটা ওর সাথে মিলিয়ে দেবে।
এটা কি ফ্রিজে রাখবো? হ্যাঁ
ওটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দাও, ঢাকা তো দেওয়াই আছে বাইরে।
হ্যাঁ।
ঠান্ডা হয়ে গেছে নাকি?
গলায় লাগছে তো, কাশিও রয়েছে তো? হ্যাঁ
কাশি হচ্ছে, গলা লাগছে না, কাশি হচ্ছে।
বাবান খাবার নিয়ে যা।
ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে গেছে। বাবা ওই তিলে এটা দিয়ে খেয়ে নিস।
তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। মেয়ে এখন রাত্রেবেলা এই নিয়ে এখন নাচ করছে, এখন ও নাকি ওর নিজের মতো করে ওয়ার্কআউট করছে। আচ্ছা জানি না এটা কীরকম ওয়ার্কআউট হচ্ছে, ব্যায়াম হচ্ছে। তাই আমি বলেছিলাম হ্যাঁ ব্যায়াম কর, ব্যায়ামের মতো ব্যায়াম কর। বলছে না আমি এই নাচ করে করে ব্যায়াম করব। তা যাই হোক, ও যেটা করছে সেটাই ওর কাছে ঠিক লাগছে, তো ঠিক আছে, যা করছে করুক। আর আমি শুয়ে পড়েছি, কারণ আমার প্রচণ্ড গলা ব্যথা করছে, জানি না কেন হঠাৎ করে গলাটা ব্যথা করছে। আর সন্ধেবেলার দিকে আমি আর কোনো কাজ রাখি না, কারণ এদেরকে নিয়ে একটু পড়তে বসা, এদের পেছনে চিৎকার করা ছাড়া আর কোনো কাজ থাকে না। তা ভেবেছিলাম কর্তামশাইকে একটু কাজে এগিয়ে দেবো, তা কর্তামশাই এসে বললো আমি কাজ এগিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, একমাত্র উনি বোঝেন আমাকে আর আমি ওকে। তো এই টোনাটুনির সংসারে আজকের মতো এখানে বিদায় নিলাম। তাহলে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে কালকে আবার নতুন একটা ব্লগের সাথে। Good night, tata.